ওই প্লেয়ার বাথরুম তো বাইরে তাড়াতাড়ি আ, খেলা যাও লাগতো না।
গাঙ্গের পাড় অলরেডি চলে এসেছে, আপনারা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন গোয়ের পাড়া। ও দুঃখিত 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 দুঃখিত।
গুয়ার পাড়া না, আমরা হলো উগার পাড়া।
তাহলে আপনার দরজা ভেঙে এসেছেন।
ইয়েস, আমাদের খেলার জন্য একটা আগ্রহ আছে। আমরা গুয়ার পাড়া না, আমরা হলো উগার পাড়া।
আমি রিপোর্টার শরীফ, আপনি কোন দল সাপোর্ট করেন?
আমরা গাঙ্গের পাড় সাপোর্ট করি।
আপনারা কোথায় থেকে এসেছেন?
আমরা কুত্তা মারা থেকে খেলা দেখতে চলে এসেছি।
আপনি কোন দল সাপোর্ট করেন?
উগার পাড়।
আপনারা কোথা থেকে এসেছেন?
তেঁতুল পাড়া।
আপনারা দেখতেই পাচ্ছেন গাঙ্গের পাড় আর উগার পাড় খেলা দেখার জন্য অনেক লোক এসেছে। আপনারা কি বলেন, গাঙ্গের পাড় জিতবে না উগার পাড় জিতবে?
গাঙ্গের পাড়, গাঙ্গের পাড়, গাঙ্গের পাড়, গাঙ্গের পাড়।
গাঙ্গের পার গাঙ্গের পার গাঙ্গের পার।
ধন্যবাদ। এখন আপনারা বলেন কোন দল জিতবে?
উগার পাড়, উগার পাড়, উগার পাড়, উগার পাড়।
দেখলে দেখলে খেলার জন্য অনেক দর্শক এসেছে। আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
হয়েছিল একটু।
কি হয়েছিল?
পানের পাটের উপর দিয়ে আসতে গিয়ে পাটা পিছিয়ে লেগেছে।
তারপর তারপর
তারপর কি হলো, আর আমি পাটের ভিতরে চলে গেছি।
পরে কি হলো?
তারপর সেটা বলার মতো নয়।
আহা, স্যার কিছু করেছে কিছু করেনি। দর্শক দেখেছেন আপনারা এই গাঙ্গের আনন্দের পার খেলা দেখার জন্য ব্যাপক উৎসাহিত, সেজন্য কিছু না করে চলে এসেছে।
हारेंगा मैं जीतेंगा, या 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 ओ।
আপনি ব্যাটিং নিতে চান না বোলিং নিতে চান? আপনি কি ম্যাচটি জিততে চান?
হ্যাঁ হ্যাঁ জিতা, হ্যাঁ হ্যাঁ জিতা, হ্যাঁ ভাই, thank you.
আপনি কি ম্যাচটি জিততে চান?
জিনচা হ্যাঁ
আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি আবার গ্যারান্টি দিয়ে বলছি, এই গাঙ্গের পাড়ার মাঠ থেকে যে কোনো একজন হারবে। Player alert, bowler alert, ball করো বল করো। Player alert, bowler alert, ball করো। স্যার হলো আমি জানি কেবে দেখা,
এমনে এমনে এমনে।
আমি যে জানতাম এটা।
না না, কেরা গেছে না রে।
Six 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 six.
ছয় কে চার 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 চার।
এটা এটা কইছে আনারে, এটা এটা
আরে চার এসে চার।
সাইড না, এটা হয়েছে, এটা
হ্যাঁ কই যাই না রে? আরে ভাই লেফারি ভাই চার হইছে না ছয় হইছে নেই কইন কি হইছে কইন?
ছয় হয়েছে।
হ্যাঁ মারলো গড়ায়া আইলো গড়ায়া উঠা পড়ছে।
আমি নিজে চোখ দিয়ে দেখলাম আসমান থেকে বলটা যাই পড়লো।
এ বন্ধু দৌড় হ না, বাজতে পারে হেলা।
ওই বাসটা কই রে? মার বাড়ি বাড়িটা মাইরা না চুঙ্গিটা ফাটাই আলামু।
আমার লগে বেয়াদবি করস। এই নে লালের লগে হলুদ কার্ড ফ্রি।
দে দে তোর কাট তুই নে।
রাখবে ভাই হলুই।
দেন দেন কি দিবেন দেন।
এই যে দিলাম।
এটা কি দিলেন? আমি গুলো নেই না, আমি বালা মানুষ। আচ্ছা তার কোনো সমস্যা নাই। এ সবাই রেডি রেডি, আর এগুলো সমস্যা হবে কোনো সমস্যা নাই।
আর পেয়ার বাইরে কে টিয়া দিলে?
আরে আমি বাথরুম পরিষ্কার করে দিলাম, এই বাথরুম পরিষ্কার করে এটা দিল।
খেলা বাদে কে টিয়া
কইলাম আমি
এই না কি আর বক বক করুন? হ্যাঁ
বালের খেলো রয়েছে, যা যা খেলোই গে যা।
আলে ভাই এনা কি আর টেহা ঢোয়াইলেন? হ্যাঁ ঘুষ খাই ঘুষ খাই আইনা ঘুষ খান আইনা ঘুষ খান।
ঘুষ খাই ঘুষ খাই, আরে ঘুষ খাই, আরে ঘুষ খাই।
আরে ওরা দিছে দশ টাকা, তোরা যদি পনেরো টাকা দেস তাহলে তগর দলে খেলবো। আরে খেলার মাঝখানে গেলে সমস্যা হবো, তোরা শিক্ষার ফাললো হবো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে,
Out out out.
Umpire ভাই এটা কি হইলো?
এটা একের ভিতরে আউট হলো।
আইনা রে আমি ঘুষ দিলাম।
ও ওই আউট হয়েছে না, আউট হয়েছে না, আউট হয়েছে না।
আম্পায়ার স্যার আম্পায়ার স্যার এটা কি হইলো?
আপনার একের ভিতরে শূন্য দিচ্ছেন, তাই আমি আউট দিলাম না। তার একের ভিতরে পাঁচ দিয়েছে, সেজন্য আমি আউট দিলাম না।
তুই আউট উঠ।
তোমরা একের ভিতরে শূন্য টাকা দিয়েছো না, সে একের ভিতরে পাঁচ টাকা দিয়েছে,
হ ইয়ে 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 ইয়ে। কত টাকা দিছি?
পনেরো টাকা দিছে।
আমরা এনে একশো টাকা দিব।
কি কোন এটা? হ তাহলে আমি রাজি। আউট।
আরে ভাই এটা কি দিল? আউট দিলেন কে? ঘুষ কি কম দিছি নাহি?
হ্যাঁ আনে ঘুষ দিয়েছেন, ঠিক আছে। Out out out.
উল্টা ভাই কি কথা হ্যাঁ?
ওই রিভিউ আউট।
এত গেলে খেলতাম না, আউট হয়েছে, আউট হয়েছে আর খেলতাম না।
শুরু। এই বল কর, এই বল করস না কে?
বেশি বেয়াদবি করার জন্য তাকে লালের লগে হলুদ কার্ড দেওয়া হলো।
হ্যাঁ উচিত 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 উচিত। ওই ওই গেল।
ওদেরকে মাঠ থেকে বাই করে দাও।
আন্নে ফিল্ডিং এর সময় হয়, ফিল্ডিং এর আগে আন্নে যাই।
বেশি বেয়াদবি আয় আপনার।
টাঙ্গের ফার অল আউট। কিছুক্ষণ পর গোয়ের ফার ইনিংস শুরু হবে।
এই গোল।
এই গোয়ের ফার তাড়াতাড়ি ধর, আপনার লাগতো না।
যাইতাছি যাইতাছি, একটু বাপ নেই।
শুরু কর শুরু কর।
এ বল করস না হে। হুম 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 হুম।
No, no.
পাফলার লাগতো না। Out
Out out out out আমাদের ম্যান একটা আউট হয়ে গেল।
Out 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 out. নো নো, আমি হেট মারি না বন্ধু, আমি হেট মারু না।
ওইসে ওইসে এসো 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 এসো।
এই খেলা খেলা খেলা,
বলটা ভালো মতন করিস বুঝছস, ম্যাচ জিতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
এরা বল করস না কে, বাইতে কি না খাইছস?
এটা কোনো কাম করলি যা, কত শুদ্ধ বলা ধরা হইলি না।
কি তোরটা দেখলি আমি আমার ভাই।
Four four four. হ্যাঁ আমরা জিত, আমরা জিত।
ওই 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 লেফারি বাচ্চা তুই না সুস করে।
হয় হয়,
ওই আমার তো মনেই নাই। উঙ্গার পাড়া আর গাঙ্গের পাড়া হাড্ডাহাড্ডি খেলা হয়েছে, আপনারা দেখলেনি।
জিতছি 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 হই হই জিতছি জিতছি হে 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 জিতছি জিতছি হে জিতছি জিত জিতছি হে হে।
সেজন্য আপনারা ট্রফিটা আর ভাগাভাগি করবো না, সেজন্য আমরা ট্রফিটা একজনকে দিয়ে দিব, তা হলো গাঙ্গের পাড়া। জিতছি। আপনি কিছু বলেন
আমি বলতে চাই এই ডাকের পাটা খুব জোরে দৌড়েছিল।
এখন, আপনি কিছু বলুন,
এরা আসলে খুব খেলতেই পারে না, খেলতেই পারে না।
আপনি কিছু বলেন।
কাম তোর লগে আরেকবার খেলা হবো, ওসঙ্গা বইরা দিমু তো করে। খেলমুনি আইস।
হয়েছে হয়েছে হয়েছে।
আমার আমার স্টেপ আমার কেজি বলাইনি, ওরা আমাকে অনেক অপমান করেছে। আমরা জিতে গিয়েছি, আপনারা আমাদেরকে দোয়া করবেন, আরো যদি ম্যাচ হয় আমরা জিতবো। সবাই না তো।
আপনারা দেখতে পাচ্ছেন, ও গাঙ্গে গাঙ্গে দুঃখিত দুঃখিত, ও সরি, উগারবার উগারবার দেখছেন আর ভাঙ্গা চোরের ট্রফি পেয়েছে, সেজন্য আমরা ট্রফিটা দিতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আর গাঙ্গে উগারবার আপনারা ভাঙ্গা চোরের ট্রফি পেয়েছেন, আপনারা খুশি?
অবশ্যই খুশি।